জিয়ারাতে হয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে হয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে হয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একটু জোরে নবীর মহব্বতে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে হয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কোন, একটু জোরে। আমার নবী নূরের ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দেবানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একটু জোরে বলো না ভাই, জীবনের মতন হয় না, একটু জোরে। টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, অগ আড়াই ডাঙার বাঁশির দুয়া কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, অগ আড়াই ডাঙার বাঁশির দুয়া কবুল করো রব্বানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একটু জোরে। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক আমাদের মেহমান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক আমাদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাক আমাদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। একটু জোরে, ভালো লাগে না নাকি? একটু জোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে হয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে একটু জোরে। আমার নবী নূরের ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দেবানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কোন। এরকম গজল চলবে না এর থেকে আরো ছোট্ট করে বলবো?